আপনি কি চান আপনার প্রেমিক বা প্রেমিকা অন্য কেউ আপনার বশে আসুক? আজ আমি আপনাদের যে উপায়টি শেয়ার করতে যাচ্ছি সেটা আপনার একার জন্য নয়। আপনি যেখানেই থাকবেন বা যে যে এলাকায় থাকবেন সেখানে প্রত্যেকটা ব্যক্তি আপনার প্রতি আকৃষ্ট হবে এবং দিনের পর দিন আপনারই কথা সবসময় ভাবতেই থাকবে। এটা গ্যারান্টি দিয়ে বলছি, যেখানেই আপনি থাকবেন সেখানেই এক মিনিটের জন্য হলেও আপনার চেহারার দিকে তাকিয়েই থাকবে। জয় মা কামাখ্যা মায়ের জয়। আমি অ্যাস্ট্রোলজার সুজিত, আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের স্বাগত জানাই। আমি মূল এপিসোডের মধ্যে প্রবেশ করার আগে আপনাদের অনুরোধ করব, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে প্রথমে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলটিকে প্রেস করে দেবেন। আমি যখনই এইরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসব আপনারা সাথে সাথে সেটা দেখতে পাবেন। আজকে আমি যেটা বলতে যাচ্ছি সেটা হলো সর্বজন বশীকরণের টোটকা। এমন প্রচণ্ড উপায় যেটা খুব সহজেই আপনারা করতে পারবেন। এটা সম্পূর্ণ জলের দ্বারাই করতে হবে এবং খুব ছোট্ট মন্ত্র আপনাকে পাঠ করতে হবে, তার জন্য আপনাকে কোথাও যেতে হবে না, বাড়িতে এই কাজটি করতে হবে এবং ঘুম থেকে উঠেই এই প্রক্রিয়াটি শুরু করতে হবে। তাতে মিরাক্কেল রেজাল্ট আপনি পেয়ে যাবেন। তবে এমন ভাববেন না যে আজকে কাজটি করলাম পরের দিন চলে আসবে, সেটা নয় কিন্তু। তবে কারো ক্ষেত্রে হয়েও যেতে পারে, আবার কারো ক্ষেত্রে নাও হতে পারে। এই কাজটি আপনাকে প্রতিদিন করেই যেতে হবে, তার জন্য কোনো টাকা খরচ করতে হবে না। আমি যে ওয়াটার টেকনিক বলবো সেই রকমই আপনারা করবেন এবং আপনারা বুঝতে পারবেন আপনি একজন ছাত্রী হতে পারেন বা ছাত্র হতে পারেন, একজন প্রফেশনাল হতে পারেন বা আপনি একজন গৃহবধূ হতে পারেন। যদি আপনার মনে হয় একজন পার্টনারকে আমি বশে রাখতে চাই, সে আমাকে ভালোবাসুক, সে আমার কথা মতো চলুক, সেটা অবশ্যই একশো পার্সেন্টই কাজ করবে, এটা নিয়ে বিন্দুমাত্র কোনো সংশয় নেই। কিন্তু আপনাকে এতটাই সর্বত্র জনপ্রিয় করে তুলবে যে সকল ব্যক্তি আপনার সাথে কথা বলতে চাইবে, ভালোবাসবে এবং কিছুজন আপনার প্রেমে পড়েই যাবে। আপনি একজন ছেলে হন বা মেয়েই হন, সেটা বিবাহিত হোক বা অবিবাহিত থাকুক, যে ব্যক্তি সুন্দর হয় তার প্রতি সকলের নজর থাকে, সেই ক্ষেত্রে আপনিও হয়তো আটকে যেতে পারেন, সেটা ছোট থাকুক বা বড় থাকুক। এবং সেই রকমই আপনার চেহারা দিনের পর দিন খুলতেই থাকবে শুধুমাত্র জলের দ্বারাই। আপনারা যদি মনে করেন ক্রিম মাখার কথা বা পার্লারে যাওয়ার কথা, তার জন্য অনেক টাকা খরচ করে থাকেন, তবে সেইগুলোর প্রসঙ্গ একেবারেই থাকছে না, বা আমি আপনাদের কোনো বাধাও দিচ্ছি না সেটা করতে। তবে আমি যে টেকনিকটা বলছি সেটা একদিকে আর বাকি সব টেকনিকগুলো আরেক দিকে রাখুন, দেখবেন সেই টেকনিকগুলো একেবারেই ফেলিওর হয়ে যাবে। তবে মন দিয়ে আমার কথাগুলো শুনুন। এই কাজটি শুরু করবেন যে কোনো শুক্রবারের দিন থেকে।
ভোরবেলা যখন আপনি ঘুম থেকে উঠছেন, সেটা ভোর পাঁচটা হতে পারে, চারটা হতে পারে, সেটা যে কোনো বাসি মুখে জল দিয়ে ধুয়ে নেবেন। যখন আপনি প্রথমবার হাতে জল নিচ্ছেন, তখন ওই জলের দিকে তাকিয়ে বলবেন এই মন্ত্রটি। মন্ত্রটি হলো ওম বশ্যমুখী রাজমুখী সহা। এই মন্ত্রটি সাতবার বলবেন। প্রতিবার হাতে জল নেবেন এবং তার সাথে মন্ত্রটি সাতবার উচ্চারণ করেই মুখের মধ্যে ছিটা মারবেন। এই রকমই একুশ বার করবেন এবং এই জলের ছিটা যখন আপনার মুখমণ্ডলের মধ্যে ছিটাচ্ছেন তখন পজিটিভ ভাবনা রাখবেন। শুধু ভাববেন আমি খুব সুন্দর, I am very beautiful, thank you universe. সবাই যেন আমার প্রতি আকর্ষিত হোক, সবাই যেন আমাকে ভালোবাসুক, সবাই যেন আমাকে শ্রদ্ধা করুক, এই কথাটা সেই সময় ভাববেন। এই কাজটি আপনি প্রতিদিন করেই দেখুন কি চমৎকার ফলাফল আপনি পাচ্ছেন। আমি আপনাদের জন্য এই রকম নিত্য নতুন ভিডিও করার চেষ্টা করি যাতে আপনারা এইভাবে অর্থ খরচ না করে উপকৃত হতে পারেন। আপনার স্ক্রিনে যদি কোনো সমস্যা থাকে সেখানেও এই উপায়টি প্রয়োগ করতে পারবেন। আমার এই এপিসোডটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। আর আমার এই এপিসোডটি এখানে সমাপ্ত হতে যাচ্ছে। আপনাদের আরও একবার মনে করিয়ে দিতে চাই, আমার চ্যানেলটিকে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলটিকে প্রেস করুন। আর আপনাদের কাছে আলোচনাটি ভালো লেগে থাকলে অন্যদের কাছে শেয়ার করে দিন। ভালো থাকুন, ধন্যবাদ।